শেষ কবে ঢাকায় খালি পায়ে মাটিতে হেঁটেছেন? সহজ প্রশ্নটির উত্তর চট করে মাথায় আসে না। ভাবতে হয়, আসলে তো কবে আদৌ হেঁটেছিলাম কি? মাটির সাথে মানুষের সংযোগ বাড়াতে ছোট্ট কিন্তু চমৎকার এক উদ্যোগ গ্রহণ করেছে জাতীয় উদ্ভিদ উদ্যান বোটানিক্যাল গার্ডেন কর্তৃপক্ষ। নতুন করে সেখানে খালি পায়ে হাঁটার রাস্তা করা হয়েছে। ছয় ফুট প্রস্থ আর তিনশো নব্বই ফুট দীর্ঘ এই রাস্তায় রয়েছে কয়েকটি ধাপ। বালু, গাছের গুঁড়ি, নুড়ি পাথর, দোআঁশ মাটি, পানি আর পানিতে ডোবা কাদামাটির পথ। দুপাশে ইটের গাঁথনিতে রাস্তা বাঁধা, তারপর বাঁশের খুঁটি দিয়ে বেড়া দেওয়া। ট্রেলটির শুরুতেই দুটি সাইনবোর্ড, একটিতে লেখা খালি পায়ে হাঁটার উপকারিতা, অন্যটিতে নিয়মাবলী ও সতর্কতা। পুরো প্রক্রিয়াটাই অতি সাধারণ কিন্তু দারুণ গোছানো, এজন্য মানুষ গ্রহণ করেছে সাদরে। ইতিমধ্যে খালি পায়ে হাঁটার এই রাস্তা মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। সব বয়সী মানুষই ছুটছেন এই পথ ধরে একটু হাঁটতে, আর মর্নিং ওয়াকে যাওয়া মানুষজন তো নিয়ম করে প্রতিদিনই হাঁটছেন এখানে। ঢাকার মিরপুরে দুশো আট একরের জাতীয় উদ্ভিদ উদ্যানে রয়েছে দৃষ্টিনন্দন গোলাপ বাগান, বাঁশবাগান, লেক, পদ্মপুকুর, শাপলা পুকুর, মৌসুমি ফুলের বাগান সহ দুর্লভ প্রজাতির উদ্ভিদ আর বিচিত্র সব পাখপাখালি। গাছের ফাঁক গলে গায়ে এসে পড়ে মিষ্টি রোদ, গাছে গাছে পাখির কিচিরমিচির, চিড়িয়াখানা থেকে ভেসে আসে প্রাণীদের ডাক। সেখানেই নতুন সংস্করণ খালি পায়ে হাঁটার রাস্তা। খালি পায়ে মাটিতে হাঁটার ট্রেলটির উদ্যোগ নেন জাতীয় উদ্ভিদ উদ্যান ও বলধা গার্ডেনের পরিচালক শওকত ইমরান। তার মন্তব্য, ঢাকা মহানগরীতে যারা বাস করেন তাদের সঙ্গে প্রকৃতির সংযোগ নেই বললেই চলে। প্রকৃতির সঙ্গে সরাসরি সংযোগের একটা উপায় খালি পায়ে মাটিতে হাঁটা। ঢাকা শহরে এমন হাঁটার সুযোগ তেমন নেই বলে মানুষ কখনোই ইচ্ছা করে নিজ থেকে খালি পায়ে হাঁটতে যায় না। প্রকৃতির সঙ্গে নগরবাসীর সরাসরি সংযোগ ঘটাতেই আমাদের এই খালি পায়ে হাঁটার আয়োজন। এই বেয়ারফুট ট্রেল প্রতিদিনই ভোর ছয়টা থেকে খোলা থাকে। খালি পায়ে হাঁটার সুফল কিন্তু অনেক। এতে পায়ের তলার স্নায়ুপ্রান্তে হালকা চাপ পড়ে, যা শরীরের বিভিন্ন অঙ্গে ইতিবাচক প্রভাব ফেলে। এটি অনেকটা প্রাকৃতিক আকুপ্রেশার থেরাপির মতো কাজ করে। ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, মানসিক চাপ কমে এবং শরীর থাকে সক্রিয় ও সতেজ। পায়ের কিছু স্নায়ু চোখের সঙ্গেও যুক্ত, তাই নিয়মিত খালি পায়ে হাঁটা দৃষ্টিশক্তি বৃদ্ধিতেও সহায়তা করে। আবার মাটির সংস্পর্শে এলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। আর্থিং বা গ্রাউন্ডিং প্রক্রিয়ায় শরীর ভূপৃষ্ঠ থেকে ইলেকট্রন শোষণ করে, যা ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়া খালি পায়ে হাঁটলে পায়ের পেশি শক্তিশালী হয়, বজায় থাকে শরীরের তাপমাত্রা, বজায় থাকে শরীরের ভারসাম্য। প্রকৃতির সান্নিধ্যে হাঁটলে মন যেমন আনন্দে ভরে ওঠে, মনোযোগ ও আত্মবিশ্বাসও বাড়ে। শিশু থেকে বয়স্ক সবার জন্যই এ এক দারুণ অভিজ্ঞতা। এমনকি একসঙ্গে হাঁটতে হাঁটতে গল্প কথায় বন্ধুত্ব এবং সামাজিক সম্পর্কটাও হয় গভীর। ঢাকার মতো জায়গায় এমন উদ্যোগকে তাই স্বাগত জানাচ্ছেন সবাই। বোটানিক্যাল গার্ডেনের দর্শনার্থী লেদার ইঞ্জিনিয়ার জুনায়েদ হোসেন জানালেন, শুক্রবারের ছুটির দিনে এখানে কম করে হলেও পাঁচ হাজার মানুষের বিচরণ থাকে। দেখলে মনে হয় যেন মিছিল নেমেছে। স্মৃতি হাতড়ে তিনি বলেন, ছোটবেলায় যখন পড়ালেখা করতে চাইতাম না, বাবা তখন ফসলের মাঠে নিয়ে এমন কাদামাটির মধ্যে নামিয়ে দিতেন। এখানে হাঁটতে এলে সেই দিনের কথা মনে পড়ে। ঢাকা কমার্স কলেজের শিক্ষার্থী নীরব হোসেনও অনেকবার হেঁটেছেন এই ট্রেইলে। তার মতে, ঢাকা শহরে সাধারণত খালি পায়ে কেউ হাঁটতে চায় না, সেই রকম খেয়ালও আসে না যে আমাদের খালি পায়ে হাঁটা উচিত।
এক্ষেত্রে এটা একটা ইউনিক উদ্যোগ। মাটি, বালু, গাছের গুঁড়ি, নুড়ি পাথর বিছানো এই রাস্তার কিছু অংশ আবার পানি আর কাদামাটিতে ঢাকা। গ্রামের কাঁচা রাস্তা আসলে কেমন উঁচু নিচু হয় তা এখানে হাঁটলে ফিল করা যায়। দর্শনার্থীরা বলছেন, এমন উদ্যোগ দেশের অন্যান্য সাফারি পার্ক বা উদ্যানগুলোতেও নেওয়া যেতে পারে। মানুষের মধ্যে যা তৈরি করতে পারে স্বাস্থ্য সচেতনতা ও হাঁটার অভ্যাস।